বিসমিল্লাহির রহমানির রহিম। এক নজরে বাংলা সাহিত্যের যা কিছু প্রথম। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের পথিকৃৎ উইলিয়াম কেরি। বাংলা চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। বাংলা গদ্য ছন্দের প্রবর্তক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের মুক্তক ছন্দের প্রবর্তক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ছোট গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা মুদ্রণ শিল্পের জনক চার্লস উইলকিন্স। সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন চার্লস উইলকিন্স। বাঙালিদের মধ্যে সর্বপ্রথম বাংলা অক্ষর খোদাই করেন পঞ্চানন কর্মকার। বাংলা জ্যোতিচিহ্নের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন আঠারোশো আঠারো সালে এটি প্রথম প্রকাশিত হয়। সর্বপ্রথম প্রকাশিত বাংলাদেশি পত্রিকার নাম রংপুর বার্তাবহ, এটি রংপুর থেকে প্রকাশিত। উপমহাদেশে প্রথম ছাপাখানা আমদানি করে পর্তুগিজরা। উপমহাদেশে প্রথম ছাপাখানায় মুদ্রিত বইয়ের নাম কনুকসোস পর্তুগিজ ভাষায়। উপমহাদেশে প্রথম ছাপাখানা স্থাপিত হয় চোদ্দোশো আটানব্বই সালে। ঢাকায় প্রথম ছাপাখানা স্থাপিত হয় আঠারোশো ষাট সালে। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ, যেটি আঠারোশো ষাট সালে প্রকাশিত। বাংলায় মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থের নাম রাজা প্রতাপাদিত্য চরিত্র। বাইবেলের প্রথম অনুবাদক উইলিয়াম কেরি। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণের রচয়িতা ম্যানুয়েল দা আসম্পসাও, পর্তুগিজ পাদ্রী। বাংলা সাহিত্যের প্রথম ব্যাকরণের নাম ম্যানুয়েল দা আসম্পসাও রচিত কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা সাহিত্যের প্রথম বাঙালি ব্যাকরণ রচয়িতা রাজা রামমোহন রায়। বাংলাদেশ বেতারে প্রচারিত প্রথম নাটক বুদ্ধদেব বসুর কাঠঠোকরা। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত প্রথম নাটক একতলা দোতলা। বাংলা সাহিত্যে প্রথম মুসলমান পুঁথি সংগ্রহকারী কবি আব্দুল করিম সাহিত্য বিশারদ। বাংলা সাহিত্যে প্রথম মনস্তাত্ত্বিক বিশ্লেষণমূলক গ্রন্থ রজনীর রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক বাংলা সাহিত্যের সমন্বয়ধর্মী ধারার প্রবর্তক মীর মশাররফ হোসেন।
বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্যের রচয়িতা ডক্টর দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প ভিখারিণী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলায় টি এস এলিয়টের প্রথম অনুবাদক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম একমাত্র নোবেল বিজয়ী কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস চোখের বালি, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা লিপি গঠনের কাজ শুরু হয় সেন আমলে। বাংলা সাহিত্যের প্রথম জীবনী কাব্য যাকে কেন্দ্র করে রচিত হয় তিনি হচ্ছেন শ্রীচৈতন্য দেব। বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণকারী কাহিনী কোনটি? অর্থাৎ ভ্রমণ কাহিনী হচ্ছে পালামো, এটি প্রথম বাংলা সাহিত্যে ভ্রমণ কাহিনী। বাংলা কাব্য সর্বপ্রথম প্রচুর পরিমাণে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেন কোন কবি? উত্তর মোহিতলাল মজুমদার। বাংলা সাহিত্যে প্রবাদ প্রবচন ও ছন্দের ব্যবহার পাওয়া যায় কোথায়? উত্তর চর্যাপদে। বাংলা ভাষায় মধ্যযুগে রচিত মনসামঙ্গল কাব্যের প্রথম কবি বা আদি কবিকে? উত্তর কানা হরি দত্ত। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয়োপাখ্যান ইউসুফ জুলেখা, শাহ মোহাম্মদ সগীর এটি রচনা করেন, এটি পনেরো শতকে প্রকাশিত হয়। বাংলা ভাষায় রোমান্টিক প্রণয়োপাখ্যান ধারার প্রথম কবি শাহ মোহাম্মদ সগীর। বাংলা ভাষায় মর্সিয়া সাহিত্য ধারার প্রথম কবি শেখ ফয়জুল্লাহ, কাব্য জয়নবের চৌতিশা। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ, যেটি আঠারোশো আঠারো সালে প্রকাশিত। বাংলা সাহিত্যে প্রথম ত্রয়ী মহাকাব্য রচয়িতা নবীনচন্দ্র সেন। বাংলা ভাষায় রামায়ণ এর প্রথম অনুবাদক কৃত্তিবাস ওঝা। বাংলা ভাষায় রামায়ণ এর প্রথম মহিলা অনুবাদক চন্দ্রাবতী। বাংলা ভাষায় মহাভারত এর প্রথম অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর। শ্রেষ্ঠ বাংলা বানান রীতিতে সংস্কার সাধন প্রথম অগ্রণী ভূমিকা পালনকারী প্রতিষ্ঠান কলকাতা বিশ্ববিদ্যালয়। বাংলায় কোরআন শরীফের প্রথম পূর্ণাঙ্গ অনুবাদক ভাই গিরিশচন্দ্র সেন। বাংলা ভাষায় প্রথম সংকলন চর্যাপদ, রচনাকাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। বাংলা টপ্পা গান প্রথম সূচনা করেন রামনিধি গুপ্ত। বাংলা সাহিত্যের কবি গানের প্রথম কবি গুজলা গুই। বাংলা ভাষার প্রথম মুদ্রিত গদ্য গ্রন্থ কথোপকথন। বাংলা সাহিত্যে আধুনিক যুগের প্রথম কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত।